শাসক স্থায়িত্ব দীর্ঘদিন থাকতে পারে নাই, তাদের পতন হয়েছে, পতন তাদের হয়েছে। আল্লাহ তাদেরকে দুনিয়ায় লাঞ্ছিত পতন করেছে। ফেরাউন বিশাল ক্ষমতাধর ছিল, আল্লাহ পানিতে ডুবায় ডুবায় মারছে। নমরুদ নিজেকে খোদা দাবি করেছিল, একটা ল্যাংড়া মশা মাথার ভিতরে ঢুকাই দিয়ে জুতার থাপ্পড় খাওয়াইয়া দুনিয়া থেকে বিদায় করছে। আবু জাহেল এতবার বিশাল রাষ্ট্রপতি ছিল মক্কা, ছোট্ট তরুণ মাজার মুআব্বাজের মাজার মুআব্বাজের দ্বারা আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। এরপরে বুশ এসেছিল, সাংবাদিকের জুতার থাপ্পড় খাওয়াইয়া ওই বুশকেও তার গদি থেকে নামায় দিয়েছে। আর এই বাংলার জমিনে লেডি ফেরাউনকে ছোট্ট ছোট্ট তরুণ ছাত্ররা আন্দোলন করে লাঞ্ছিতভাবে পতন করাইছে।